দেখে নিন 12টি রাশির ajker rashifal।
মেষ রাশি, কর্মচারীদের জন্য ব্যবসায় লাভ করার সুযোগ পাবেন। অসৎ সঙ্গে ক্ষতির যোগ রয়েছে। আজকে অন্য দিনের তুলনায় পরিশ্রম বেশি হতে পারে। আজ গুরুজনদের পরামর্শ মেনে চললে ব্যবসায় লাভ করতে পারবেন। কোনো দুঃসংবাদ পেতে পারেন। পারিবারিক সম্পত্তি নিয়ে কোনো অশান্তির সৃষ্টি হতে পারে। সঙ্গীর সঙ্গে আজ খুব ভালো সময় কাটবে। যুক্তিপূর্ণ আলোচনায় আজ আপনার সম্মান বৃদ্ধি পাবে। অতিরিক্ত তাড়াহুড়োর ফলে আঘাত লাগতে পারে। বৃষরাশি, ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি শুভ। মাঙ্গলিক কোনো কাজের জন্য আজ মনের আনন্দ বৃদ্ধি পাবে। সংসারে অভাব অনটন দেখা দিতে পারে। নতুন উপায় উপার্জনের চেষ্টা এখনই না করাই ভালো। বায়ুপথে যাতায়াত না করাই শ্রেয়। অচেনা ব্যক্তিদের সঙ্গে বুঝে কথা বলুন, বিবাদ হতে পারে। নিজের ব্যক্তিগত কোনো ঝামেলা বন্ধুর দ্বারা সমাধান হয়ে যাবে। কাজের জন্য খুব ভালো সময়। বাড়িতে কোনো অতিথির জন্য খরচ বাড়তে পারে। নিজের কাজ সম্পূর্ণ না করার জন্য সংসারে অশান্তি হতে পারে। সম্পত্তির বিষয়ে আইনি ব্যবস্থা নিতে পারেন। মিথুন রাশি, কর্মচারীদের জন্য ব্যবসায় লাভ করার সুযোগ পাবেন। আজ কোনো কারণে মন খারাপ থাকবে। আজ গুরুজনদের পরামর্শ মেনে চললে ব্যবসায় লাভ করতে পারবেন। কোনো দুঃসংবাদ পেতে পারেন। অন্য দিনের তুলনায় পরিশ্রম বেশি হতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে কোনো অশান্তি সৃষ্টি হতে পারে। সঙ্গীর সঙ্গে আজ খুব ভালো সময় কাটবে। কর্কট রাশি, বন্ধুদের বিষয়ে আজ আপনাকে একটু সাবধান হতে হবে। আজ আপনার নৈতিক জয়লাভ হতে পারে। সতর্ক থাকুন, না হলে কর্মক্ষেত্রে অসম্মান হওয়ার আশঙ্কা আছে। কোনো মহৎ ব্যক্তি আজ আপনাকে যেচে উপকার করতে পারে। চাকরিতে বদলি হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুদের প্রতি আবেগ বৃদ্ধি পেতে পারে। বাড়িতে বড় কারো শারীরিক অসুস্থতার জন্য ভুগতে হতে পারে। আজ সারাদিন ব্যবসায় উদ্বেগ দেখা যাবে। সিংহ রাশি, আজ বাড়িতে অতিথি সমাগম হতে পারে। অপ্রিয় সত্যি কথা বলায় আজ আপনার সমস্যা বাড়তে পারে। আপনাকে একটু সাবধানী হতে হবে, না হলে বদনাম হতে পারে। কর্মস্থলে ঝামেলা কেটে যেতে পারে। তৃতীয় কোনো ব্যক্তির জন্য সংসারে সমস্যা দেখা দিতে পারে। আপনি বন্ধুর থেকে বিশেষ সাহায্য পেতে পারেন। মা বাবার সঙ্গে কোনো কারণে বিরোধ হতে পারে আজ। কন্যা রাশি, অভিভাবকের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। বাইরের ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন। আজ কর্মলাভের প্রবল সম্ভাবনা রয়েছে। পারিবারিক সমস্যা দেখা দিতে পারে। যৌথ কোনো কাজের সঙ্গে যুক্ত থাকলে সুনাম লাভের আশা রাখতে পারেন। প্রভাবশালী কোনো ব্যক্তির থেকে সাহায্য পেতে পারেন। রাজনীতির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য আজকের দিনটি ভালো। রাজনীতির সঙ্গে যুক্তদের জন্য দিনটি শুভ আজকে। আজ আপনার বন্ধু বিপদে পাশে থাকলে দাঁড়াতে হতে পারে। তুলা রাশি, বাবা মায়ের সঙ্গে তীর্থ ভ্রমণের আলোচনা হতে পারে। কাজের দিকে অগ্রগতির যোগ রয়েছে। প্রিয়জনের অসুস্থতার জন্য মানসিক চাপ বাড়তে পারে। সৃষ্টিশীল কোনো কাজের জন্য উন্নতির যোগ রয়েছে। আজ যে কোনো বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু চিন্তা করুন।
বৃশ্চিক রাশি, ন্যায্য পাওনা আদায় করতে বেগ পেতে হবে। আজ আপনার পরিশ্রম বৃদ্ধি পাবে। আজ অফিসের কোনো সমস্যা বৃদ্ধি পেতে পারে। বন্ধু নির্বাচনের সময় খুব সতর্ক থাকুন। স্নায়ু রোগে আক্রান্ত হতে পারেন। আজ কোনো প্রতিবেশীরা আপনার বিরুদ্ধে কথা বলতে পারে। আজ পরিশ্রম অনুযায়ী সঠিক মূল্য পাবেন না। সঙ্গীর কারণে অতিরিক্ত ব্যয় হতে পারে। ধনুরাশি, অতিরিক্ত পরিশ্রমের ফলে শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। বেশি রাগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। রাজনীতিবিদদের জন্য সময়টা খুব অনুকূল। টাকা পয়সা চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সাবধানে থাকুন, সতর্ক হন। সঠিকভাবে চিন্তাভাবনা করে তবেই কোনো সিদ্ধান্ত নিন। কর্মচারীদের জন্য আজ আপনার ব্যবসায় লাভ হতে পারে। কোথাও ভ্রমণের পক্ষে আজ দিনটি শুভ নয়। আজ বন্ধু বিচ্ছেদের জন্য মনে কষ্ট বাড়তে পারে। মকর রাশি, বিষয় সম্পত্তির প্রাপ্তির যোগ রয়েছে। আজ আপনাকে একটু সাবধানী হতে হবে, না হলে বদনাম হতে পারে। তৃতীয় কোনো ব্যক্তির জন্য সংসারে সমস্যা দেখা দিতে পারে। আজ আপনি বন্ধুর থেকে বিশেষ সাহায্য পেতে পারেন। আজ বাড়িতে অতিথি সমাগম হতে পারে। মা বাবার সঙ্গে কোনো কারণে বিরোধ হতে পারে। আজ সাংসারিক অশান্তি বৃদ্ধি পেতে পারে। কুম্ভ রাশি, অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। চিত্রশিল্পীদের সুনাম বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীর সঙ্গে কোনো বিবাদে যাবেন না। সঙ্গীর কোনো কাজের জন্য সংসারে অশান্তি ফিরে আসবে। কাজের বিষয়ে ভালো সুযোগ আসতে পারে। প্রেমের সম্পর্কে নিঃসঙ্গতা কেটে যেতে পারে। ঋণ শোধ নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। গান বাজনা নিয়ে যারা কাজ করেন তাদের জন্য ভালো সুযোগ আসবে। অতিরিক্ত পরিশ্রমের ফলে রক্তচাপ বৃদ্ধি পেতে পারে। মীন রাশি, যুক্তিপূর্ণ আলোচনায় আজ আপনার সম্মান বৃদ্ধি পাবে। আজ থেকে কোনো নতুন কাজে শুরু হতে পারে। কর্মচারীর জন্য ব্যবসায় লাভ করার সুযোগ পাবেন। অতিরিক্ত তাড়াহুড়োর ফলে আঘাত লাগতে পারে। আজ গুরুজনদের পরামর্শ মেনে চললে ব্যবসায় লাভ করতে পারবেন। আজকে অন্য দিনের তুলনায় পরিশ্রম বেশি হতে পারে। আজ সারাদিন খুব ব্যস্ততার মধ্যে কাটবে। পারিবারিক সম্পত্তি নিয়ে কোনো অশান্তি সৃষ্টি হতে পারে। সঙ্গীর সঙ্গে আজ খুব ভালো সময় কাটবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।